আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ চব্বিশ ঘন্টার এই মুহূর্তে সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তে সর্বশেষ সংবাদ শিরোনাম। দেশে এখন সংস্কার বেশি জরুরি বলল জামায়াত। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে নির্বাচনের রোডম্যাপ চেয়েছে বিএনপি। আওয়ামী লীগ নেতা প্রার্থী হওয়ায় নির্বাচন স্থগিত। আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারা? গাজায় কেন্দ্রীয় মসজিদে ইসরায়েলি হামলা, নিহত আঠারো। এখন দেখবেন বিস্তারিত। দেশে এখন সংস্কার বেশি জরুরি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপ শেষে গণমাধ্যমকে তিনি এ কথা জানান। জামায়াত আমির আরও বলেন, এ সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার। তারা দেশ শাসনের জন্য আসেননি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য এসেছেন। তিনি বলেন, আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে দেশকে একটি ভালো জায়গায় নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন। এর আগে আড়াইটায় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সংলাপ করেছেন বিএনপি। দলটি জানায়, নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণার জন্য সরকারকে আহ্বান জানিয়েছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছে বিএনপি। পাশাপাশি নির্বাচন কমিশন এবং প্রশাসন সংস্কার সহ বিভিন্ন মতামত তুলে ধরেছে দলটি। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের কাছে এসব কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেলা দুইটা পঁয়ত্রিশ মিনিটে সংলাপ শুরু হয়। প্রায় এক ঘণ্টা এই আলোচনা হয়। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। নির্বাচন কমিশনের সংস্কার এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারগুলো আমরা তুলে ধরেছি, আমাদের মতামতও দিয়ে এসেছি। আমরা বলেছি যে নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে অতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই বিষয়ে আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি মাস দিনকাল নিয়ে কথা বলি না। উনি যেটা আমাদের বলেছেন, নির্বাচনই আমাদের প্রধান গুরুত্বপূর্ণ। বিএনপির মহাসচিবের নেতৃত্বে সংলাপে দলটির স্থানীয় কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, ডক্টর আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। রাজধানী মিরপুরে একটি মার্কেটে ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে আওয়ামী লীগ নেতা প্রার্থী হওয়ায় তা স্থগিত করেছে ছাত্র জনতা। মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে শনিবার দুপুর একটার দিকে এই ঘটনা ঘটে।
এ সময় ছাত্রদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে যাওয়া ছাত্র হত্যা মামলার আসামি ভাসানটেক থানা আওয়ামী লীগের সহসভাপতি জলিলুর রহমানকে আটক করেছে পুলিশ। জানা গেছে, মিরপুর এক নম্বর মুক্ত বাংলা মার্কেটে মুক্ত বাংলা বহুমুখী কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচন শনিবার সকাল দশটায় শুরু হয়। ভোটাররা লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া শুরু করে। দুপুর একটার দিকে bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালের চল্লিশ পঞ্চাশ জন শিক্ষার্থী ঘটনাস্থলে এসে জানেন, নির্বাচনে সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আবুল কালাম আজাদ স্থানীয় আওয়ামী লীগের হেভিওয়েট নেতা ও মিরপুর থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। এছাড়া তিনি ছাত্র হত্যা মামলারও আসামি। একজন ছাত্র হত্যা মামলার আসামি কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করল? এ সময় ঘটনায় আওয়ামী লীগ সমর্থিত মার্কেট কমিটির জুম্মন ও জলিলুর রহমানের লোকজনের সঙ্গে ছাত্রদের বেশ উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে এসে নির্বাচনে অংশগ্রহণকারী দুটি পরিষদ ছাত্র ও ভোটারদের ভোটকেন্দ্র থেকে সরিয়ে নির্বাচন স্থগিত করেন। শাহ আলী থানার ওসি মাহমুদুল হাসান জানিয়েছেন, নির্বাচনে হট্টগোলের খবর শুনে পুলিশ সেখানে যায়, কিন্তু কোনো আসামি পাওয়া যায়নি। সমবায় অধিদপ্তরের লোকজন এসে নির্বাচন বন্ধ করেছে শুনেছি। আমাদের নির্বাচন বন্ধ করার কোনো এখতিয়ার নেই। ভাসানটেক থানার ওসি মোহাম্মদ ফয়সাল আহমেদ বলেন, শনিবার শাহ আলী থানার সহযোগিতায় জলিলুর রহমান নামে ছাত্র হত্যা মামলার এক আসামিকে মিরপুর এক থেকে আটক করা হয়েছে। আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারা? আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক লাইমলাইটে চলে এসেছে bangladesh জাতীয়তাবাদী দল। ক্ষমতায় যাওয়ার ব্যাপারে অনেকটাই নিশ্চিত দলটি। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদে যদি ক্ষমতাসীন দল হয় বিএনপি, তবে বিরোধী দল হবে কারা? এই প্রশ্নের উত্তর খুঁজছে বিবিসি বাংলা। গণমাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে এখন আওয়ামী লীগের অবস্থা বিপর্যস্ত। দলটির রাজনৈতিক নিষিদ্ধ হবে কি না সে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। মনে করা হচ্ছে, রাজনীতির মাঠে সহসা শক্তভাবে ফিরে আসতে পারবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের এমন অবস্থায় এককভাবে সরকার আসতে পারে বিএনপি। দলটি ক্ষমতায় এলে বিরোধী দল কারা হবে এ নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে দেশের বিভিন্ন ইসলামী দলগুলোকে নিয়ে জোট গড়ার চেষ্টা করছে bangladesh জামায়াতে ইসলামী। তবে কি ইসলামী দলগুলো বিরোধী জোট হবে? এ বিষয়ে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, আমরা কখনো বিরোধী দলে বসবো এ চিন্তা করি না, বরং আমরা মনে করি জনগণ আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টের এমন সংখ্যক আসন দেবে যে আসনে আমরা সরকার গঠনের পর্যায়ে যাব ইনশাল্লাহ। ইসলামী দলগুলোর মধ্যে আকিদাগত নানা বিরোধ থাকলেও জোট গড়ার বিষয়ে প্রায় সবাই একমত। এ বিষয়ে bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেন, চিন্তাগত বা মতাদর্শগত মতভিন্নতাগুলো আমরা এই মুহূর্তে রাজনৈতিক মঞ্চে উপস্থিত করতে চাচ্ছি না। রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে সম্পূর্ণ একমত প্রকাশ করেন এই নেতা। নানা সময়ে জামায়াত ইসলামী সমালোচনা করলেও পরিবর্তিত পরিস্থিতিতে দলটির সঙ্গে ঐক্য গড়ার দ্বিমত নেই ইসলামী আন্দোলনে বাংলাদেশ সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের। তিনি বলেন, ঐক্যের যে প্রক্রিয়া চলছে তাতে আমরা আগ্রহী। আমরাই আগে থেকে এ ব্যাপারে বলে আসছি। ইসলামী দলগুলো জোট করে তেমন সফলতা পাবে না বলেও মনে করেন অনেক বিশ্লেষক। তাই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারাই বিরোধী দল হয়ে ওঠে কিনা এমন প্রশ্নও উঠে আসছে। রাষ্ট্রবিজ্ঞানী আব্দুল লতিফ মাসুদ মনে করেন, বাংলাদেশের মানুষ ধার্মিক কিন্তু ধর্মান্ধ নয়। ভোটের মাঠে জনগণ নৌকা অথবা ধানের শীষে ভোট দেন। তিনি বলেন, জামায়াতে ইসলামের ভোট হতে পারে সর্বোচ্চ এগারো শতাংশ, কিন্তু বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো নয়। বাংলাদেশের মানুষ মোল্লাতন্ত্র বিশ্বাস করে না, নাস্তিকতন্ত্র বিশ্বাস করে না। বাংলাদেশে এর আগে একবার মাত্র ইসলামী দলগুলোর বৃহৎ ঐক্যের নজির আছে, সেটাও প্রায় ছেচল্লিশ বছর আগে উনিশশো আটাত্তর সালে। সে সময় জামায়াত সহ চারটি ইসলামী দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ গঠন করেছিল। জোটটি সংসদ নির্বাচনে বিশটি আসন পেয়েছিল। পরে অবশ্য সে ঐক্য আর থাকেনি। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজার একটি কেন্দ্রীয় মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে আঠারো জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। শনিবার আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিমানগুলো মসজিদে বোমাবর্ষণ করেছে, যেটি দেইর এল বালার আল আকসা শহীদ হাসপাতালের কাছে একটি কেন্দ্রীয় মসজিদে বাস্তুচ্যুত লোকদের আশ্রয় নিয়েছিলেন। এ নিয়ে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একচল্লিশ হাজার আটশো সাতাশ জনে, আর আহত হয়েছে ছিয়ানব্বই হাজার নয়শো দশ জন। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার প্রতিক্রিয়ায় গাজায় হামলা শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডটিতে ইসরায়েলের সামরিক অভিযান শুরু করার পর থেকে কয়েক লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি খান ইউনিসে চলে যান। এগারো মাসেরও বেশি সময় ধরে চালানো ইসরায়েলি হামলার পর বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপে চাপা পড়ে অনেকেই নিখোঁজ হয়েছেন। তারা মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছেন, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও এগারো হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।